আসসালামু আলাইকুম, বাংলাদেশের আপডেট সংবাদে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর সংবাদ। Doctor Yunus red line cross করেছেন, এমনটি মন্তব্য করেছেন সার্জিস আলম। ডক্টর ইউনূসের বিরুদ্ধে দাঁড়াইতে আমরা এক সেকেন্ডও সময় নেব না, হুঁশিয়ারি দিলেন সার্জিস আলম। এদিকে আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া নিয়ে যা বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সংস্কার, বিচার এবং সংবিধান প্রণয়নে ব্যর্থ হলে নির্বাচনে যাবে না এনসিপি। আরও জানিয়ে দিব, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া কেউই ভুল স্বীকার করেনি, জানালেন ডক্টর ইউনূস। সবশেষে দেখবেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ নয়, বরং স্থগিত করা হয়েছে সীমিত সময়ের জন্য, জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, বরং দেশের এবং রাজনীতির নিরাপত্তার স্বার্থে নির্দিষ্ট কিছু সময়ের জন্য দলটির কার্যক্রম স্থগিত রাখা হয়েছে। বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত এই স্থগিতাদেশ বহাল থাকবে। লন্ডনে পররাষ্ট্রনীতি বিষয়ক থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউজে আলোচনায় এসব কথা জানিয়েছিলেন তিনি। চ্যাথাম হাউজের পরিচালক ব্রেনওয়ে ম্যাডক্সের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়েছিল এই আলাপচারিতা। প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের তিন প্রধান দায়িত্ব সংস্কার, জুলাই হত্যাকাণ্ডের বিচার এবং নির্বাচনের কথা উল্লেখ করে সেগুলোর বাস্তবায়নের দেয়া পদক্ষেপগুলো তুলে ধরেন। আলোচনার এক পর্যায়ে সঞ্চালক ব্রানওয়ে ম্যাডক্স প্রশ্ন করেন, জুলাই সনদের সমালোচকরা বলেছেন এর মাধ্যমে অনেক রাজনৈতিক দলকে, বিশেষ করে আওয়ামী লীগকে বাইরে রাখা হচ্ছে এবং জনগণকে কোনো বিকল্প দেওয়া হচ্ছে না। তারা এটিকে একটি কর্তৃত্ববাদী পদক্ষেপ হিসেবে দেখছেন। এর জবাবে ডক্টর ইউনূস প্রশ্ন তোলেন, আওয়ামী লীগ কি রাজনৈতিক দল? যদি তারা রাস্তায় এভাবে তরুণদের হত্যা করতে পারে, এভাবে মানুষকে গুম করতে পারে, এভাবে টাকা চুরি করতে পারে, আমরা কি তখনও এটিকে রাজনৈতিক দল বলবো? সুতরাং এটি একটি বিতর্ক, এটি কোনো সিদ্ধান্ত নয়। তিনি বলেন, ৫ই আগস্ট শেখ হাসিনার প্রস্থানের পর মনে হয়েছিল পরিস্থিতি শান্ত হবে, কিন্তু যারা পালিয়ে গেছে তারা অন্য দেশ থেকে একইভাবে কাজ চালিয়ে যাচ্ছে, উস্কানি দিচ্ছে এবং রাস্তায় সংঘর্ষ করছে। গত ১০ মাসে দলটির কেউ নিহতের জন্য অনুশোচনা বা দুঃখ প্রকাশ করেনি। অন্তর্বর্তী সরকার প্রধান বলেন, আমরা নিরাপদ বোধ করি না, তারা রাস্তায় বিক্ষোভ করে, লোকজনকে হুমকি দেয়। তারা ইতিমধ্যে এই অভ্যুত্থানের নেতাদের হুমকি দিয়েছে। সুতরাং দেশের নিরাপত্তা এবং দেশের রাজনীতির নিরাপত্তার জন্য জাতি সিদ্ধান্ত নিয়েছে যে সুনির্দিষ্ট কিছু সময়ের জন্য আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে। এতটুকুই আমরা করেছি। আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি। বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে। সঞ্চালক এ সময় বিচার প্রক্রিয়া পরবর্তী নির্বাচিত সরকারের জন্য না রেখে অন্তর্বর্তী সরকার কেন করছে এমন প্রশ্ন করলে ডক্টর ইউনূস জানান, যারা তাদের দায়িত্ব নিতে আমন্ত্রণ জানিয়েছিলেন তারাই এই কাজটি তাদের দিয়েছেন। এই সিদ্ধান্ত তিনি নিজে নেননি। নির্বাচনের সময়সূচি নিয়ে বিতর্কের প্রসঙ্গ টেনে সঞ্চালক অবাধ এবং সুষ্ঠু নির্বাচন নিয়ে অনেকের সংশয়ের কথা বললে প্রধান উপদেষ্টা বলেন, এটা হবে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন। সময় ঠিক রয়েছে, জনগণ প্রস্তুত। 17 বছর পর আপনি একটি সত্যিকারের নির্বাচন পাচ্ছেন। তিনি আরো বলেন, আগামী নির্বাচন কেবল একটি নতুন সরকার নির্বাচনের রুটিন ভোট হবে না, এটি হবে একটি নতুন বাংলাদেশের জন্য ভোট। তারা পুরনো বাংলাদেশকে বিদায় বলে নতুন বাংলাদেশ তৈরি করতে চায়। এদিকে সংস্কার, বিচার এবং সংবিধান প্রণয়নে ব্যর্থ হলে নির্বাচনে যাবে না এনসিপি। অন্তর্বর্তী সরকার যদি সংস্কার, বিচার এবং সংবিধান প্রণয়নের প্রক্রিয়ায় ব্যর্থ হয়, তাহলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দ্বিতীয় গণ অভ্যুত্থানের দিকে যেতে বাধ্য হবে। এমনকি এই সরকার জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হলে এনসিপি কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না। শুক্রবার লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে অনুষ্ঠিত বৈঠক শেষে রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী কার্যালয়ে দলটির প্রতিক্রিয়া জানাতে কয়েকজন সাংবাদিক গেলে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন তাদের কাছেই প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, লন্ডনে বসে একটি রাজনৈতিক দলের সঙ্গে সরকারের মিটিং দেশবাসীর স্বার্থ এবং গণ আকাঙ্ক্ষার সঙ্গে প্রতারণা। শহীদদের রক্তকে অবমাননা করে বিদেশের মাটিতে মিটিং আয়োজন কখনোই মেনে নেওয়া যায় না। দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে হবে দেশের জনগণের মাধ্যমে, বিদেশি আলোচনায় নয়। নাসিরুদ্দিন বলেন, 90-এর গণ অভ্যুত্থানের পর একটি সামাজিক চুক্তি হয়েছিল, কিন্তু সেটিকে কার্যকর না করে দেশকে অন্য খাতে প্রবাহিত করা হয়েছে। আজকের বাস্তবতায় নতুন করে একটি জাতীয় বন্দোবস্ত প্রয়োজন, আর এই বন্দোবস্ত হতে হবে জনগণের ইচ্ছার ভিত্তিতে, কোনো একক দলের সুবিধার মতো নয়। অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, শহীদদের আত্মত্যাগ এবং আহতদের কষ্টের মূল্যায়ন করতে হবে। গ্রামের মানুষের কাছে যেতে হবে, জানতে হবে তারা কি চায়। জনগণের বেদনার প্রতিফলন যদি সরকার বুঝতে পারে, তবেই বিচার এবং সংস্কার প্রতিক্রিয়ায় তারা সক্রিয় হবেন। বিএনপির অবস্থান নিয়ে প্রশ্নে তিনি বলেন, বিএনপি একসময় ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানালেও এখন রোজার আগের সময়সীমায় পৌঁছেছে, কিন্তু তারা এখনো জুলাইয়ের ঘোষণাপত্র, বিচার বা নতুন সংবিধান নিয়ে কোনো সুস্পষ্ট প্রস্তাব দেয়নি। ফলে এটি বোঝা যাচ্ছে তারা কেবল ক্ষমতার লোভে যুক্ত হয়েছে, গণ আকাঙ্ক্ষার প্রতিনিধিত্ব করছে না। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার এবং বিএনপি একযোগে দেশের জনগণকে পাশ কাটিয়ে একটি গভীর সংকট তৈরি করেছে। জনগণ অতীতেও লড়াই করছে, ভবিষ্যতেও করবে। জনগণের ম্যান্ডেট ছাড়া কোনো সরকারই বৈধ হতে পারে না। এদিকে ডক্টর ইউনুসকে নিয়ে নেতিবাচক স্ট্যাটাস শেয়ার করেছে Sarjis Alam. Doctor Mohammad Yunus red light cross করেছেন এমন বাক্য সম্বলিত সাদিকুর রহমান নামক এক ব্যক্তির ফেসবুক স্ট্যাটাস তার নিজ পেজে শেয়ার করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। দিবাগত রাতে ফেসবুকে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে স্ট্যাটাস শেয়ার করেন সার্জিস আলম। ওই স্ট্যাটাসে লেখা হয়, ডক্টর ইউনুস গতকাল একটা রেড লাইন ক্রস করেছেন। উনি বলছেন awamilegue ইলেকশনে আসবে কিনা এটা তাদের ডিসিশন। এই কথা বলার কোনো অধিকার ডক্টর ইউনুসের নেই, কারণ awamilegue নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেই ডিসিশন এই দেশের মানুষ নেবে। ৫ই আগস্ট মানুষ আওয়ামী লীগের ব্যাপারে তাদের ডিসিশন জানাইয়া দিছে। তারপরেও যদি আর প্রয়োজন হয় গণভোট হোক, গণভোটে মানুষ বলুক awamilegue নিষিদ্ধ হওয়া উচিত কিনা, বাট কোনোভাবেই আওয়ামী লীগকে এই ডিসিশন নেওয়ার অধিকার দেওয়া হবে না। ডক্টর ইউনুসকে মনে রাখতে হবে, তাকে আমেরিকা বা ইউরোপের এম্বাসি ক্ষমতায় বসায়নি, ক্ষমতায় বসাইয়েছে এই দেশের মানুষ। তাকে এই দেশের মানুষের কথা মতোই দেশ চালাতে হবে, আমেরিকা বা ইউরোপের কথা মতো নয়। awamilegue কোনো রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগের ফিরে আসার ব্যাপারে যে বা যারা হেল্প করতে চাইবে তারাই জুলাই গাদ্দার হিসেবে পরিচিত হবে। ইউনুস নিজেও যদি আওয়ামী লীগের পক্ষে কথা বলে, ইউনুসের বিরুদ্ধে দাঁড়াইতে আমাদের এক সেকেন্ড সময় লাগবে না। আগামী নির্বাচনে সব রাজনৈতিক দলের অংশগ্রহণের পক্ষে বিএনপি যে অবস্থান নিয়েছে তা উপেক্ষা করা হবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এমন কথা বলেন। ডক্টর ইউনুসের কাছে প্রশ্ন রাখা হয়, awamilegue কি আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পাবে কিনা। জবাবে তিনি বলেন, এ বিষয়ে এরই মধ্যে ঘোষণা দেওয়া হয়েছে। আমরা রাজনৈতিক দলের বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে চাইনি। বিএনপি বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং তারা রায় দিয়েই দিয়েছে। আমরা দেশের একটি প্রধান রাজনৈতিক দলের মতামতকে উপেক্ষা করব না। তাহলে আওয়ামী লীগের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে আপনার কোনো আপত্তি নেই? জানতে চাইলে ডক্টর ইউনুস বলেন, কোনো একটি নির্দিষ্ট দল বা পক্ষকে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নই। আমি রাজনীতিকদের আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে সহায়তা করছি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে দুই দেশের সম্পর্কের বিষয়ে জানতে চাইলে প্রধান উপদেষ্টা বলেন, অন্তত এখন ভারতে অবস্থান করছেন, এটা কোনো সমস্যা নয়। বাংলাদেশ নিয়ে তার কথা বলাটাই সমস্যা। তিনি বাংলাদেশের মানুষের সঙ্গে কথা বলছেন আর সেগুলোর রাজনীতি নিয়ে। তিনি তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, এটাই বড় সমস্যা। দেশ ছেড়ে পালিয়ে যাওয়া কেউই ভুল স্বীকার করেননি, জানালেন ডক্টর ইউনুস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনুস বলেন, যারা দেশ ছেড়ে পালিয়েছেন তাদের কেউই ভুল স্বীকার করেননি, বরং তারা জনগণকে উত্তেজিত করছেন। প্রধান উপদেষ্টা বলেন, awamilegue যদি তরুণদের হত্যা, গুম এবং অর্থ চুরি করতে পারে, তাই একটি রাজনৈতিক দল হিসেবে তাদের পরিচয় নিয়ে বিতর্ক রয়েছে। আপনি কি এখনো এটিকে রাজনৈতিক দল বলবেন? তাহলে এটি একটি বিতর্কিত বিচার নয়। তিনি বলেন, তারা মনে করেন ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সময় সেই অধ্যায় বন্ধ হয়ে গেছে, কিন্তু যারা দেশ ছেড়ে পালিয়েছেন তাদের কেউই ভুল স্বীকার করেনি, বরং তারা এখনো জনগণকে উত্তেজিত করছেন। জাতি আপাতত দেশের নিরাপত্তা এবং রাজনীতি সুরক্ষায় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে, এমনটি জানিয়ে ইউনুস বলেন, বিচার সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সকল কার্যক্রম স্থগিত থাকবে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।